শীতের এক নিস্তব্ধ রাত, উত্তরবঙ্গের এক নির্জন পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে চলেছে একটি জিপ। চারদিকে কুয়াশার এমন ঘন চাদর যে মনে হচ্ছে প্রকৃতি আজ কোনো এক বড় রহস্য লুকিয়ে রেখেছে। এই কুয়াশা চিরে যখন গাড়িটি একটি শতবর্ষী পুরনো বাংলোর সামনে গিয়ে দাঁড়াল, ডাক্তার আরিফ তখনও জানতেন না আজকের রাতটি তার জীবনের দীর্ঘতম রাত হতে চলেছে। শীতের এক কুয়াশাচ্ছন্ন রাত, আরিফ উত্তরবঙ্গের এক নির্জন পাহাড়ি বাংলোতে পৌঁছেছে। চারদিকে ঘন পাইন বন আর পাহাড়ের গায়ে জমে থাকা জমাট বাঁধা কুয়াশা। বাংলোর বৃদ্ধ কেয়ারটেকার তাকে একটি পুরনো চাবি দিয়ে নিচু স্বরে বলল, রাত বারোটার পর বাইরের বারান্দায় যাবেন না সাহেব। আরিফ মনে মনে হাসল, সে এসব কুসংস্কারে বিশ্বাস করে না।
রাত তখন গভীর। পাহাড়ের চূড়ায় অবস্থিত বাংলোটির চারপাশ সাদা কুয়াশার চাদরে ঢাকা। আরিফ ডায়েরি লিখছিল। এমন সময় সে শুনতে পেল বাইরে কাঠের বারান্দায় ভারী কোনো বুট জুতোর শব্দ। খট খট খট। আরিফ ভাবল হয়তো কেয়ারটেকার। সে ঘড়ি দেখল, রাত ঠিক বারোটা। কিন্তু বৃদ্ধ লোকটা তো বলেছিল বারান্দায় না যেতে। কৌতূহল সামলাতে না পেরে আরিফ টর্চ হাতে নিয়ে দরজা খুলে বারান্দায় পা রাখল। চারদিকে কেউ নেই, শুধু কনকনে ঠান্ডা হাওয়া আর জমাট কুয়াশা। কিন্তু সে অবাক হয়ে দেখল বারান্দার ধুলোবালির ওপর ভিজে কাদার বড় বড় জুতোর ছাপ তৈরি হয়ে আছে, যা সোজা তার ঘরের দরজার সামনে এসে শেষ হয়েছে। আরিফ যুক্তিবাদী মানুষ হলেও ধুলোর ওপর সেই ভিজে পায়ের ছাপগুলো দেখে তার শিরদাঁড়া দিয়ে একটা হিম শীতল স্রোত বয়ে গেল। সে যখন জুতোর ছাপগুলো ভালো করে দেখার জন্য রেলিংয়ের দিকে এগিয়ে গেল, তখনই কুয়াশার ভেতর এক অদ্ভুত আলো দেখতে পেল। ঘন সাদা কুয়াশার চাদর চিরে অনেক দূরে একটা হালকা হলদেটে আলো বারবার জ্বলছে আর নিভছে, যেন কেউ টর্চ দিয়ে কোনো সংকেত বা সিগন্যাল পাঠাচ্ছে। আলোটা একবার স্থির হচ্ছে, আবার দ্রুত লয়ে কাঁপছে। আরিফ বুঝতে পারল এটা কোনো সাধারণ আলো নয়, কুয়াশার ওপারে থাকা কেউ তাকে ডাকছে বা কিছু বলতে চাইছে। পাহাড়ের এই নির্জনতায়, যেখানে মাইলের পর মাইল কোনো জনবসতি নেই, সেখানে এই সংকেত আরিফের মনে অনেক প্রশ্নের জন্ম দিল।
আরিফ তার যুক্তিবাদী মনকে শান্ত করার চেষ্টা করল। সে ভাবল হয়তো পাহাড়ের অন্য কোনো পাশে কেউ বিপদে পড়েছে এবং সাহায্যের জন্য সংকেত পাঠাচ্ছে।
ডাক্তার হিসেবে মানুষের পাশে দাঁড়ানো তার কর্তব্য। সে তার ভারী জ্যাকেটটা গায়ে জড়িয়ে হাতে শক্তিশালী টর্চ আর লাঠি নিয়ে বাংলোর দরজা খুলে কুয়াশার রাজ্যে পা বাড়াল। বাইরে পা রাখতেই হিমশীতল বাতাস তাকে অভ্যর্থনা জানাল। কুয়াশা এত ঘন যে হাতের টর্চের আলো খুব বেশি দূর যাচ্ছে না। পায়ের নিচে শুকনো পাতার মর্মর শব্দ আর ঝিঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আরিফ তার যুক্তিবাদী মন নিয়ে কুয়াশা চিড়ে সেই কম্পমান আলোর দিকে এগোতে থাকল। ঝোপঝাড় আর বড় বড় পাথর পেরিয়ে সে এমন এক জায়গায় পৌঁছাল যেখানে কুয়াশা কিছুটা পাতলা। সেখানে সে দেখতে পেল একটি পুরনো সমাধি। সমাধিটি অনেক কালের পুরনো, পাথরের গায়ে শ্যাওলা জমে কালচে হয়ে গেছে। অবাক করার বিষয় হল, সেই কবরের ওপর রাখা একটি প্রাচীন লণ্ঠন থেকে নীলাভ আলো নির্গত হচ্ছে। আশেপাশে কেউ নেই, কিন্তু আরিফ স্পষ্ট দেখতে পেল লণ্ঠনের পাশে একটি ডায়েরি পড়ে আছে, যার পাতাগুলো বাতাসের তোড়ে ফরফর করে উঠছে।
আরিফ কম্পিত হাতে পাথরের উপর জমে থাকা শ্যাওলা আর কাদা পরিষ্কার করল। টর্চের আলোটা যখন নামফলকের ওপর পড়ল, তার হৃৎস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। শ্যাওলার নিচে খোদাই করা নামটি হল ডাক্তার আরিফ আহমেদ। নিচে লেখা, মৃত্যুর তারিখ আজ থেকে ঠিক দশ বছর আগের এই একই দিন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, পাথরের উপর খোদাই করা আবছা ছবিটা হুবহু আরিফের চেহারার মতো। তার কপালে থাকা সেই ছোট কাটা দাগটিও সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে। যুক্তি দিয়ে সব কিছু বিচার করা আরিফ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার মনে হল চারপাশের কুয়াশা যেন আরও ঘনীভূত হয়ে তাকে চারপাশ থেকে চেপে ধরছে। এই মুহূর্তে সে নিজের অস্তিত্ব নিয়েই সংশয়ে পড়ে গেল। আরিফ যখন নিজের নামের সেই সমাধিফলকের সামনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক তখনই কুয়াশার ভেতর থেকে একটা খসখসে হাসির শব্দ ভেসে এলো। আরিফ দ্রুত টর্চ ঘোরাতেই দেখল সেই বৃদ্ধ কেয়ারটেকার লণ্ঠন হাতে ধীর পায়ে এগিয়ে আসছে। তার মুখটা কুয়াশায় অর্ধেক ঢাকা, কিন্তু ঠোঁটের কোণে ঝুলে থাকা সেই রহস্যময় হাসিটা আরিফের রক্ত হিম করে দেওয়ার জন্য যথেষ্ট। বৃদ্ধটি অদ্ভুত নিচু গলায় বলল, কি সাহেব, নিজের ঠিকানাটা খুঁজে পেলেন তবে? আমি তো মানা করেছিলাম আজ রাতে বাইরে না আসতে। এই পাহাড়ে সময় বড় বিচিত্রভাবে ঘোরে।
আরিফের যুক্তিবাদী মন তাসের ঘরের মতো ভেঙে পড়ল যখন সে কেয়ারটেকারের চোখের দিকে তাকাল। সেই চোখে মায়ার বদলে এক অশুভ লালচে আভা।
বৃদ্ধ কেয়ারটেকার লণ্ঠনটা উঁচিয়ে ধরল। তার ছায়াটা পাথরের ওপর পড়ে কোনো দানবের মতো দেখাচ্ছে। সে ফিসফিস করে বলল, সাহেব, আপনি ভাবছেন এটা কাকতলীয়? না, ঠিক দশ বছর আগে এই রাতে আপনারই মতো একজন ডাক্তার এখানে এসেছিল। তার রক্ত দিয়েই এই পাহাড়ের আত্মাগুলোকে শান্ত করা হয়েছিল। এই সমাধিটা আপনার জন্য আগে থেকেই খুঁড়ে রাখা হয়েছে। আপনার নামের ফলকটাও অনেক দিন ধরে আপনার অপেক্ষায় ছিল। আরিফ বুঝতে পারল সে এক ভয়াবহ তান্ত্রিক ষড়যন্ত্রের জালে আটকা পড়েছে। এই নির্জন পাহাড়ে তাকে বাঁচানোর মতো কেউ নেই। কেয়ারটেকার ধীরে ধীরে তার ঝোলার ভেতর থেকে একটা পুরনো খঞ্জর বের করল, যার হাতলে মানুষের হাড় খোদাই করা। আরিফ বুঝতে পারল এই তান্ত্রিকের সাথে শারীরিক শক্তিতে জেতা সম্ভব নয়। তাকে তার সবচেয়ে বড় অস্ত্র মেধা আর বিজ্ঞান ব্যবহার করতে হবে। কেয়ারটেকার যখন খঞ্জর উঁচিয়ে মন্ত্র পড়া শুরু করল, আরিফ ধীরস্থিরে তার ডাক্তারি থলি থেকে একটি ছোট কাঁচের শিশি আর সিরিঞ্জ বের করল। সে জানত এই তান্ত্রিকরা আসলে এক ধরনের সম্মোহনী বা নশা জাতীয় ধোঁয়া ব্যবহার করে শিকারকে কাবু করে। আরিফ দ্রুত একটি রুমাল বের করে তাতে বিশেষ একটি রাসায়নিক স্ট্রং স্যাডেটিভ ঢেলে নিজের নাকে চেপে ধরল, যাতে সে অজ্ঞান না হয়। এরপর সে এক মুহূর্তের জন্য চোখে ধুলো দেওয়ার কৌশল নিল। আরিফ পকেট থেকে একটি এমার্জেন্সি ফ্লেয়ার গান বের করল, যা সে পাহাড়ে বিপদে পড়ার আশঙ্কায় সাথে এনেছিল। সে কেয়ারটেকারের পায়ের কাছে ফ্লেয়ারটি ছুঁড়ে মারল। ঝলমলে উজ্জ্বল আলো আর ধোঁয়ায় চারপাশ সাদা হয়ে গেল। তান্ত্রিক যখন চোখ কচলাচ্ছে, আরিফ সেই সুযোগে অন্ধের মতো অন্ধকারের দিকে দৌড়াতে শুরু করল। কিন্তু দৌড়াতে দৌড়াতে সে আবার সেই একই জায়গায় ফিরে এলো। সে লক্ষ্য করল সেই সমাধির ওপর রাখা সেই রহস্যময় লণ্ঠনটি আসলে একটি বিশেষ আয়নার ওপর বসানো, যা থেকে আলো প্রতিফলিত হয়ে বনের ভেতর একটি দৃষ্টিভ্রম তৈরি করছে।
আরিফ তার হাতের ভারী লাঠিটা দিয়ে পুরো শক্তি লাগিয়ে আয়নাটার উপর আঘাত করল। ঝনঝন শব্দে আয়নাটা চুরমার হয়ে গেল। সাথে সাথে চারপাশের সেই রহস্যময় নীলাভ আলো নিভে গেল এবং ঘন কুয়াশার মায়াজাল যেন ছিঁড়ে পড়ল। আরিফ দেখতে পেল সে আসলে কোনো গোলকধাঁধায় ছিল না। তান্ত্রিকের জাদুকরী আয়না আর আলোর প্রতিফলনের কারণে সে একই বৃত্তে ঘুরপাক খাচ্ছিল। আয়না ভাঙার সাথে সাথেই বনের আসল পথটি তার চোখে পড়ল।
তান্ত্রিক আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ল, যেন আয়নাটি ছিল তার প্রাণ শক্তির উৎস। এই সুযোগে আরিফ আর এক মুহূর্ত দেরি না করে বাংলোর দিকে দৌড়াতে শুরু করল। পেছনে তান্ত্রিকের ক্রুদ্ধ গর্জন ক্রমশ মিলিয়ে যেতে লাগল। ভোর হবার ঠিক আগ মুহূর্তে আরিফ হাঁপাতে হাঁপাতে বাংলোর বারান্দায় এসে পৌঁছাল। সে অবাক হয়ে দেখল, বারান্দার সেই ভিজে পায়ের ছাপগুলো উধাও হয়ে গেছে। সূর্যের প্রথম আলো যখন পাহাড়ের গায়ে পড়ল, তখন কুয়াশা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। সকালে আরিফ যখন নিজের জিনিসপত্র গুছিয়ে বেরিয়ে আসছিল, তখন বৃদ্ধ কেয়ারটেকারকে কোথাও দেখা গেল না। সে বাগানের সেই সমাধিটির কাছে গেল, কিন্তু সেখানে কোনো সমাধি নেই, কোনো নাম ফলক নেই, শুধু কিছু পুরনো পাথর এলোমেলো হয়ে পড়ে আছে। আরিফ তার পকেটে হাত দিয়ে দেখল, সেই পুরনো ডায়েরিটা এখনও সেখানে আছে। ডায়েরির প্রথম পাতায় এখন নতুন একটি লাইন যোগ হয়েছে, যা আগে ছিল না। যুক্তি যেখানে শেষ হয়, সেখান থেকেই পাহাড়ের রহস্য শুরু হয়। আরিফ জিপে উঠে বসল। পাহাড়ের বাঁক ঘোরার সময় সে আয়নায় একবার পেছনে তাকাল। কুয়াশার ভেতর থেকে যেন কেউ একজন হাত নেড়ে তাকে বিদায় জানাচ্ছে।
গল্পটি আপনার কেমন লাগল তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার জীবনেও কি এমন কোনো ব্যাখ্যাতীত ঘটনা ঘটেছে? আমাদের লিখে পাঠান। হয়তো আপনার গল্পটি হবে আমাদের পরবর্তী ভিডিওর বিষয়। ভালো লাগলে লাইক দিন এবং আমাদের এই রহস্যময় যাত্রার সঙ্গী হতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রোমাঞ্চকর গল্পে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন।